আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এখন বের হচ্ছি, নতুন একটা দেশে যাব, নতুন একটা দেশ ঘুরতে যাব। সো খুবই এক্সাইটেড। নতুন যে দেশটাতে আমি ঘুরতে যাচ্ছি সেই দেশটার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে ওই দেশে সবাই millionaire, none other than Luxembourg. Stay tuned, দেখা হবে। খুব সুন্দর একটা আবহাওয়া আজকে, যদিও আমাদের মূলত ঘোরাটা হবে কালকে। এটা হচ্ছে আমার বাসার সামনে থেকে মেট্রো স্টেশন, এখান থেকে মেট্রোতে উঠবো। আমি যে মেট্রোটাতে যাব, নেক্সট মেট্রো আসতে আর চার মিনিট সময়। তো আমার মেট্রো চলে এসছে, এখন আমি উঠে বসবো। বাস স্টেশনে চলে এসেছি, এই সামনেই বাস অপেক্ষা করছে, পাশাপাশি আমার ট্যুরমেটরাও অপেক্ষা করছে। এখনই দেখা হবে। রোহান, জাহাঙ্গীর ভাই, মামুন ভাই কই?
আপনার বড় ভাইয়ের কিছু কইেন, ঠিক আছে?
বড় ভাই ঝগড়াঝাটি অন ক্যামেরা প্লিজ।
বড় ভাই প্যারা দিতে দিতে শেষ।
কার কি বক্তব্য, কার কি অভিযোগ?
আপনার বড় ভাই পুরা লেট হয়ে গেছে, এখনো বাসই আসে নাই, চিন্তা করেন।
বাস এটা না?
হ্যাঁ, এটা আমাদের
আমার আমার ওনার সাথে টোর দিব না আমি, এটাই লাস্ট।
হ্যাঁ, আমরা বাসে উঠবো। বেলজিয়ামের অন্টার্প স্টেশন, এখানে আমাদের একটা ট্রানজিট টাইম আছে মোটামুটি দুই ঘন্টার মতো। তো আমরা বাস থেকে নামলাম। স্বাস্থ্য সচেতন মামুন ভাই সালাদ খাচ্ছেন কি দিয়ে? With chicken juice. এটা হচ্ছে অন্টার্প সেন্ট্রাল ট্রেন স্টেশন। আমরা আমাদের ব্রেকে কিছুটা ঘুরতে আসছি এই দিকটাতে। এটা একটা ট্রেন স্টেশন হলেও আর্কিটেকচারালি এটা খুবই রিচ। এর আগের বার যখন এসেছিলাম তখন ভিতরে গেছি, তো এবার অলরেডি রাত দশটা পেরিয়ে গেছে, সেজন্য আর ভিতরে যাওয়া যাবে না, কারণ রাত দশটা বাজে এই স্টেশনটা ক্লোজ হয়ে যায়। লুক্সেমবার্গ থেকে শুভ সকাল। আমরা কিছুক্ষণ আগে বাসে এসে নামলাম, এখন অপেক্ষা করছি পাবলিক ট্রান্সপোর্টের। কিছুক্ষণের মধ্যে বাস আসবে, তারপরে আমরা সিটি সেন্টারের দিকে যাব, নাস্তা করব এবং এরপরে আমরা বিভিন্ন লোকেশন ঘুরে দেখার চেষ্টা করব। সেটা আমরা আমাদের বাস মিস করলাম।
ওই মহিলারা তো
সো আমাদের নেক্সট বাস আর মাত্র দুই মিনিট পরেই।
আমাদের বাস চলে আসছে, এই বাসে আমরা উঠবো। এবং লুক্সেমবার্গের ব্যাপারে একটা মজার তথ্য আমরা শুনেছি, আজকে দেখব। সেটা হচ্ছে যে ইউরোপের এই প্রথম কোনো জায়গায় কোনো পাঞ্চ ছাড়া, কোনো ভাড়া দেয়া ছাড়া আর কি, লিটারেলি এক কথায় বলতে গেলে কোনো টিকিট টিকিট কাটা ছাড়া, কোনো রকমের চেক ইন করা ছাড়া আমরা বাসে উঠছি এবং এই দেশের সমস্ত পাবলিক ট্রান্সপোর্ট ফ্রি।
এই প্রথম ভাই পাঞ্চ করা ছাড়া উঠল। আস্তে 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 আস্তে।
Okay, so আমরা হচ্ছে কোটিপতিদের দেশে এসে প্রথম সকালে নাস্তা করতে বসছি। আমার সামনে আছে এখানে একটা স্যামন স্যান্ডউইচ, অলমোস্ট আট ইউরো। এটা হচ্ছে একটা পটেটো কি কাটলেট বলা যায়, কফি নিলাম। এই সব কিছু মিলে মোটামুটি আমাদের অ্যারাউন্ড সিক্সটি ইউরোজের মতো পড়ছে আর কি চারজনের ব্রেকফাস্ট। ওকে, আমার কাছে এই পটেটো কাটলেটটাই বেশি ভালো লাগতেছে, কফি তো আছে। হুম, ক্যাপাচিনোটা ভালো। ব্রেকফাস্ট শেষ, এখন আমরা বেরোইছি একটা স্পট দেখতে যাব। জাহাঙ্গীর ভাই, হবে নাকি একটা?
ইনশাল্লাহ হয়ে যাবে শীঘ্রই।
রাস্তাগুলা দুর্দান্ত, খুবই সুন্দর গুছানো, ভেরি ওয়েল প্ল্যান্ড।
একশো দশ অথবা একশো এগারো।
ফ্রিতে পাইলে যা হয় আর কি। এখন আমরা পাবলিক ট্রান্সপোর্ট এখানে ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না, সেই জন্য আমরা পঁচিশ কিলোমিটার দূরে একটা স্পট দেখতে যাইতেছি। আমাদের যাইতে প্রায় এক ঘন্টার উপরে লাগবে। বাসে বসে আছি, বাসে করে যাচ্ছি। ভাই দেখেন না এদিকে ভাই,
না এটা ওইদিকে যাইতে জাহাঙ্গীর ভাই ভালো।
পুরা বাস, এই আমরা তিনজন, এই মামুন ভাই, এই আমরা চারজন। যে পথটা পার হয়ে আসছি, যে পথটাতে বাসে আসছি এবং যে পথটা এখন হাঁটতেছি, একটু দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ সুন্দর। এটা খ্রিস্টানদের একটা সিমেট্রি বোঝা যাচ্ছে, প্রায় প্রতিটা কবরের মধ্যেই যীশু খ্রিস্টের সাইন আছে। যেহেতু এখানকার সব পাবলিক ট্রান্সপোর্ট ফ্রি, সো আমরা আসলে সবকিছুই এক্সপ্লোর করার ট্রাই করতেছি যত কিছু আমাদের পক্ষে সম্ভব। আসার সময় বাসে আসছি পুরা রাস্তা, এখন যাওয়ার সময় হচ্ছে ট্রেনে যাব। ওয়েদার ফোরকাস্ট অনুসারে আজকে আকাশ কিছুটা খারাপ হওয়ার কথা ছিল, তো আলটিমেটলি আজকে এই পর্যন্ত যতক্ষণ ঘুরলাম তার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিটা এখনই পড়তেছে। তো যাই হোক, আমরা মোটামুটি নিরাপদে ট্রেনের প্ল্যাটফর্মে এসে পৌঁছাইছি এবং এনি টাইম আমাদের ট্রেন চলে আসবে। ট্রেন চলে আসছে, তো এই ট্রেনে করে আমরা লুক্সেমবার্গ সিটিতে যাব। এই জায়গাটা হচ্ছে এই লুক্সেমবার্গের অন্যতম সুন্দর একটা ভিউ পয়েন্ট। আমরা ওই নিচের ওই ভিউ পয়েন্টটাতে যাব, ওইখান থেকে মূলত এই ব্রিজটার সবচেয়ে ভালো ভিউ পাওয়া যায়। এইটাই হচ্ছে ওই ব্রিজটা যেটার উপরে আমরা ছিলাম এবং এখন নিচে নামতেছি। এটার মেইন ভিউ পয়েন্টটা আসলে নিচ থেকেই। আমি এখন এই ব্রিজটার নিচে আছি এবং আরো নিচে যাচ্ছি, যেখান থেকে হোপফুলি ব্রিজটার একটা ফুল ভিউ পাবো। Oh, I must say this is so beautiful. এটা নটরডেম ক্যাথেড্রাল। আমরা অনেকেই ভিতরে যাচ্ছে, সো দেখি যদি ভিতরে যাওয়া যায় তাহলে আমরা একটু ভিতরটাও দেখার চেষ্টা করব। এটা হচ্ছে লুক্সেমবার্গের Grand palace, grand guard.
এটার নাম হচ্ছে
এদের কাজই হচ্ছে সারাদিন এভাবে দাঁড়ায় থাকা, একের পর এক ডিউটি চেঞ্জ হয়।
বাড়ি, রাজার বাড়ি।
তো যতগুলা ইউরোপের ভিতরে যতগুলা এরকম গ্র্যান্ড প্যালেস আছে, মোটামুটি সব জায়গাতে এরকম গার্ডের ব্যবস্থা আছে। এর আগে পর্তুগালে দেখছিলাম। অপোজিটে এটা একটা এন্টিক শপের, এন্টিক প্রোডাক্টের শপ। অনেক ছুরি টুরি আছে দেখা যায়। দুর্দান্ত একটা লাঞ্চের পর এখন আমাদের কফি টাইম। আমাদের কফি চলে আসছে, লাঞ্চ পরবর্তী কফি টাইম। হুট করে আবহাওয়া খারাপ, বৃষ্টি নেমে গেছে। তো লাঞ্চ করার পরে একটা কফি সেশনের পরে আসলে ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা আর অন্য কোনো পয়েন্টে যাচ্ছি না। তো আমাদের রিটার্ন বাসের উদ্দেশ্যে আমরা ফিরে যাচ্ছি এবং ঘন্টাখানেকের মধ্যে আমাদের রিটার্ন বাস। আশা করি আপনাদের এই লুক্সেমবার্গের ভিডিওটা ভালো লাগবে সবার। Thank you so much.